আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের বিস্তারিত বিষয় নিয়ে। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এইচএসসি প্রথম বর্ষে ভর্তি হয়েছেন, আপনাদের দুই হাজার ছাব্বিশ সালে প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। ফাইনাল পরীক্ষার তথ্য যোগাযোগ প্রযুক্তি সাবজেক্টের পরীক্ষার মানবন্টন এবং আপনাদের প্রশ্নের প্যাটার্ন আজকে থেকেই নিয়মিত ক্লাসগুলো আমি আপলোড করা শুরু করব। আপনাদের আইসিটিতে তিনটা পরীক্ষা দিতে হবে। প্রথমে হলো M M C Q M C Q, তারপর হলো সিকিউ, তারপর হলো ব্যবহারিক বা প্র্যাকটিক্যাল। আইসিটি সাবজেক্টে আপনাদের সর্বমোট প্রথমে এমসিকিউ থাকবে হলো পঁয়ত্রিশটা এমসিকিউ থাকবে, সেখান থেকে আপনারা যদি বারো পান তাহলে শিক্ষার্থী আপনারা পাশ করবেন। আর সিকিউতে থাকবে আমাদের ছয়টা সৃজনশীল প্রশ্ন থাকবে, চারটা লিখতে হবে। এখানে চার দশ হলো চল্লিশ, চল্লিশ চল্লিশের মধ্যে যদি আপনারা থার্টিন পান মানে তেরো পান তাহলে কিন্তু শিক্ষার্থী আপনারা পাশ করবেন। আর ব্যবহারিক হলো আপনাদের পঁচিশ মার্কস, এখান থেকে যদি আপনারা এইট পান তাহলে কিন্তু আপনারা পাশ করবেন। তাহলে এখানে আপনাদেরকে পাশ করার সহজ টেকনিকগুলো আজকে থেকে আমি আপনাদের দেখাবো, যাতে করে আপনারা সবাই উপকৃত হন। প্রথমত এমসিকিউ থাকবে হলো আমাদের পঁয়ত্রিশটি, সেখান থেকে আমাদের বারোটা যদি ঠিক হয় তাহলে আমরা পাশ করে যাব। সিকিউ হলো চারটা সৃজনশীল, চার দশে চল্লিশ, সেখান থেকে তেরো পেতে হবে। আর ব্যবহারিক পরীক্ষা পঁচিশ, পঁচিশের মধ্যে আট পেতে হবে। তবে কোনো কারণে ধরেন আপনি বলবেন স্যার আমি এমসিকিউতে পাশ করলাম সিকিউতে ফেল, তাহলে আপনি ফেল। বা স্যার আমি এই এমসিকিউ সিকিউ পাশ করলাম কিন্তু ব্যবহারিকে ফেল করলাম, তা আপনি ফেল করবেন। কারণ এই তিনটা অংশ থেকে আলাদাভাবে আপনাকে পাশ করতে হবে, তারপরে যত বেশি নম্বর আপনি উঠাতে পারেন। যাই হোক, আইসিটি নিয়ে অনেকেরই একটা সমস্যা বা ভয় কাজ করে, সেই জন্য আমি আপনাদেরকে বলবো সব যে অঙ্ক করতে হইব তা না, অঙ্ক ছাড়াও আমরা পাশ করতে পারবো। বিশেষ করে আমি আপনাদেরকে বলি, আমাদের বইয়ের মধ্যে এখানে আমাদের ছয়টা সৃজনশীল প্রশ্ন থাকে, ছয়টি সৃজনশীল প্রশ্ন থাকে। আমি আপনাদের বলবো যে এক থেকে শুরু করে, যেমন আপনার এক নম্বরে ক, এক নম্বরে ক, তারপর হলো খ, গ, গ, চারটা প্রশ্ন থাকবে সৃজনশীল, চারটা সৃজনশীল প্রশ্ন একে। এইভাবে আবার আপনার দুই, তিন, তারপর এখানে আমাদের হলো চার, পাঁচ, ছয়, ছয়টা সৃজনশীল প্রশ্ন আপনাদের পরীক্ষায় থাকবে। প্রত্যেকটার সাথে ক খ ঘ গ, ক খ গ গ, ক খ গ ঘ এইভাবে থাকবে। আমি আপনাদেরকে বলবো আমাদের এই ছয়টা সৃজনশীলের মধ্যে আমাদের আনসার করতে হবে কয়টা? চারটা প্রশ্ন আমাদের আনসার করতে হবে। ক্রিয়েটিভ কোশ্চেনগুলো চারটি প্রশ্ন আনসার করতে হবে। তবে আমি আপনাদেরকে বলবো আমরা যদি অঙ্ক ছাড়াও যদি আমরা পাশ করতে চাই আমরা সেটা পারবো। আমাদের এই ছয়টা কোশ্চেনের মধ্যে তিনটা প্রশ্ন আপনার চলে আসে অঙ্ক ছাড়া, কোনো ধরনের অঙ্কের ঝামেলা নিতে হবে না। অঙ্ক ছাড়া আমাদের এখানে তিনটা প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো। তাহলে তিন দশে তিরিশ আমরা আনসার করতে পারবো। তাহলে তিরিশের মধ্যে যদি আমি যদি তেরো পেয়ে যাই তাহলে আমি পাশ করে যাব। এই বিষয়টা আমাদেরকে খেয়াল করতে হবে যে আমরা অঙ্ক ছাড়া আমরা কিভাবে আমরা আইসিটিতে নম্বর উঠাতে পারি। তবে তিনটা সৃজনশীল প্রশ্ন আমরা অঙ্ক ছাড়া করব, তবে একটা প্রশ্ন যেটা আমাদের অঙ্কের জন্য করতে হবে, সেই জন্য আমি আপনাদের বলবো এই অঙ্কের জন্য আপনারা কোন কোন অধ্যায়গুলো আপনারা করবেন সেগুলো আমি আপনাদেরকে বলে দেব। প্রথমত শিক্ষার্থী, তাহলে আর আমরা এমসিকিউগুলো আমরা কোথায় থেকে পড়ব সেটাও আমি বলে দেব। তাহলে এখানে প্রথমত শিক্ষার্থী, আমাদের বইয়ের যে চ্যাপ্টারগুলো রয়েছে, আমাদের বইয়ের যে চ্যাপ্টারগুলো রয়েছে একটু খেয়াল করবেন সবাই। আমি আপনাদেরকে বলবো এক থেকে চার পর্যন্ত যে চ্যাপ্টারগুলো রয়েছে, মানে এক দুই তিন চার, এই চারের চার পর্যন্ত যদি আমরা যদি পড়ি তাহলে শিক্ষার্থী আমরা তিনটা সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে পারবো কোনো ধরনের অঙ্কের ঝামেলা ছাড়াই। তারপরে আমি আপনাদেরকে কিছু পেজ আছে যেগুলো নির্ধারণ করে দিব, যেগুলো থেকে আপনারা অতি সহজে আপনাদের কাজটি আপনারা করতে পারবেন। এটা গেল প্রথমত বিষয়। আর দ্বিতীয়ত হলো সংখ্যা পদ্ধতির যে অধ্যায়টা, আর অঙ্কের জন্য মূলত আমরা পাঁচ নাম্বার, তারপরে এই পাশে হলো আমাদের ছয় সাত, এই তিনটা চ্যাপ্টার আমরা পড়ব। তাহলে শিক্ষার্থী আমরা বলেছি যে আমরা যারা আমরা ভালো রেজাল্ট করতে চাই, আমরা প্রথম তিনটা সৃজনশীলের জন্য আমরা এক দুই তিন চার, চারটা ইউনিট ভালো করে পড়ব, তাহলে তিনটা সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে পারবো। আর বাকি তিনটার জন্য আমরা পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার এই তিনটা ইউনিট ভালো করে পড়ব, তাহলে আমরা বাকি আরও প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো। তবে এখন বলবেন স্যার তাহলে আমরা এমসিকিউগুলো কোথা থেকে পড়ব? আমি আপনাদের এমসিকিউর বিষয়গুলো নিয়ে আরেকটা ক্লাস দিব, মানে আমি আপনাদের বিস্তারিত বিষয়গুলো বুঝাবো। তবে আমি আপনাদেরকে একটা বিষয় জানাবো, আপনারা কেউ যদি আইসিটি নিয়ে যদি ভয় পেয়ে থাকেন যে কিভাবে পড়ব, কোথা থেকে পড়ব, এই বিষয়গুলো নিয়ে ভাবতেছেন, তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব, যাতে করে অল্প পড়েও আপনারা কিভাবে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসিতে কীভাবে পাশ করতে পারেন, এই জন্য আমি আপনাদেরকে নিয়মিত ক্লাস আপলোড করব, যাতে করে আপনারা দেখতে পারেন। আর যদি সরাসরিও কেউ আমার কাছে ক্লাস করতে চান অনলাইনে, তাহলে zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে চেষ্টা করব সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। শুধু ক্লাসের জন্যই না, আপনাদের পরীক্ষার সংক্রান্ত যে কোনো বিষয় যদি আপনাদের প্রয়োজন পড়ে যে না মনে হয় যে আমি তথ্যটি জানতেছি না, আমার জানার দরকার আছে, তাহলে শিক্ষার্থী আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে সহযোগিতা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আর আপনাদের যে সাজেশনগুলো সেগুলো আমি তৈরি করে খুব শীঘ্রই আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। তবে আইসিটি নিয়ে আপনারা ভয় পাবেন না। আইসিটি, ইংরেজি এই সাবজেক্টগুলো আমি আপনাদেরকে নিয়মিত ক্লাস দেব, যাতে আপনারা সবাই উপকৃত হন। তবে আপনাদের একটা কাজ থাকবে, আপনারা আপনাদের গঠনমূলক পরামর্শ অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যারা নতুন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিবেন এবং আপনাদের বন্ধুবান্ধব বা কলেজের বিভিন্ন গ্রুপে আপনারা ভিডিওগুলো শেয়ার দিবেন, যাতে সবাই উপকৃত হতে পারে। আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।